কৃত্রিম বুদ্ধিমত্তায় তৈরি কন্টেন্টে স্বয়ংক্রিয় লেবেলিং করবে টিকটক। চীনা প্ল্যাটফর্ম ডিউইনেও একই ধরনের উদ্যোগ। সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক ঘোষণা করেছে, তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা জেনারেটেড কন্টেন্ট বা এআইজিসিকে স্বয়ংক্রিয়ভাবে লেবেলিং করা শুরু করবে। প্রাথমিকভাবে ছবি বা ভিডিওতে ট্যাগ করা মেটাডেটা শনাক্ত করে এআইজিসি চিহ্নিত করা হচ্ছে। শীঘ্রই এই ফিচারটি অডিওতেও প্রসারিত করা হবে বলে কোম্পানিটি জানিয়েছে। চীনা মালিকানাধীন বাইটডান্সের অধীনস্থ টিকটক এবং ডিউইন গত এক বছর ধরে তাদের নিজ নিজ প্ল্যাটফর্মে আপলোড করা এআইজিসি লেবেল করার জন্য কন্টেন্ট নির্মাতাদের অত্যাবশ্যকীয় করেছে। টিকটক ইতিমধ্যেই অ্যাপের নিজস্ব এআই এফেক্ট দিয়ে তৈরি করা কন্টেন্ট স্বয়ংক্রিয়ভাবে লেবেল করেছে। সংশ্লিষ্ট একটি সূত্রের মতে, টিকটকের উদ্যোগটি ডিউইনের থেকে পৃথক, কারণ দুটি অ্যাপ ভিন্ন বাজারকে লক্ষ্য করে তৈরি করা হয়েছে, তাই তারা একই ট্যাগিং টুল ব্যবহার না করার সিদ্ধান্ত নিতে পারে। বাইটডান্স তাৎক্ষণিকভাবে এ বিষয়ে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। Coalition for Content Provenance and Authentication C two P A দ্বারা তৈরি ট্যাগিং প্রযুক্তিটি সকল ধরনের কন্টেন্টে টেম্পার প্রতিরোধী মেটাডেটা সংযুক্ত করে, ফলে তথ্যের উৎস শনাক্ত করা সহজ হয়ে যায়। গুগল, মেটা প্ল্যাটফর্মস, অ্যাডোব এবং চ্যাটজিপিটি নির্মাতা ওপেন এআই সবাই সি টু পি এর কন্টেন্ট ক্রেডেনশিয়াল কৌশল কার্যকর করার পরিকল্পনা ঘোষণা করেছে। তবে এআইয়ের ক্ষতিকর প্রভাব নিয়ে বিশ্বব্যাপী দিন দিন উদ্বেগ বাড়ছে। এই বছরের শুরুতে ডিউইনের কাছে একজন ইউক্রেনীয় ইউটিউবার অভিযোগ করেন, চীনে পণ্য বিক্রি করার জন্য তার মুখ ও কণ্ঠস্বর নকল করে একজন নকল রাশিয়ান মহিলার ভিডিও তৈরি করা হয়েছে।